যে সকল টায়ার এখন বর্তমানে চট্টগ্রাম শহরে পাওয়া যাচ্ছে, সকল টায়ার এখন হাটহাজারীতে পাবেন।
মোটর চালক ও মালিকদের কথা মাথায় রেখে ন্যায্য মূল্যে যেসব ধরনের গাড়ির টায়ার টিউব বিক্রির লক্ষ্য নিয়ে চট্টগ্রামের হাটহাজারী রাঙ্গামাটি রোডে গুরুত্বপূর্ণ স্থানে সম্প্রতি যাত্রা শুরু করল মেসার্স হাজেরা ট্রেডিং। ফটিকছড়ি, রাউজান এবং হাটহাজারী সহ বিভিন্ন এলাকার মোটর চালকদের দ্রুত ও হাতের নাগালে সেবা পৌঁছে দেওয়ার উদ্দেশ্যেই এই নতুন প্রতিষ্ঠানটি তার কার্যক্রম শুরু করেছে।
টায়ার আপনারা পাবেন না, আমার আমাকে চব্বিশ ঘন্টা সময় দিলে আমি আপনাদেরকে কি করে দিব, ওই টায়ারটা কালেকশন করে দিব।
এখানে সকল প্রকার বড় এবং ছোট গাড়ির টায়ার টিউব সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে। এর পাশাপাশি গ্রাহকরা পাবেন ইঞ্জিন অয়েল, সিনথেটিক অয়েল এবং সকল প্রকার মোটরসাইকেলের টায়ার ও টিউব। এক ছাদের নিচে গাড়ির প্রয়োজনীয় সরঞ্জামাদি সরবরাহের মাধ্যমে এই অঞ্চলের পরিবহন চালকদের দীর্ঘদিনের কষ্ট লাঘবের উদ্যোগ নিলেন হাজেরা ট্রেডিং।
ফটিকছড়ির আমার গ্রাহকদের জন্য সর্বোচ্চ চেষ্টা করব কম।
প্রতিষ্ঠানটির পরিচালক জানান, যে কোনো গাড়ির টায়ার এবং অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী তাদের দোকানে পাওয়া যাবে। তিনি আরও বলেন, গাড়ির মালিক ও চালকদের যেন টায়ার টিউবের জন্য কষ্ট করে শহরের দিকে যেতে না হয়, সেই লক্ষ্যে সকল প্রকার সুবিধা তাদের প্রতিষ্ঠানে রাখা হয়েছে। মেসার্স হাজেরা ট্রেডিংয়ের এই উদ্যোগ স্থানীয় মোটর চালকদের মধ্যে স্বস্তি এনেছে।
প্রিয় হাটহাজারী, রাউজান, ফটিকছড়ির সকল মোটর চালক মালিক ভাইদের জানাই হাজেরা ট্রেডিংয়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। গত দশই নভেম্বর আমাদের দোকান চালু করি। আপনাদের ফটিকছড়ি, রাউজান ও হাটহাজারী সকল মোটর চালক ও মালিক ভাইদের সুবিধা সুবিধার জন্য আমরা সকল ধরনের tyre, tube, engine oil, synthetic oil, semi synthetic oil, mineral engine oil, সকল প্রকার মোটরসাইকেলের টায়ার, সকল প্রকার মোটরসাইকেলের টায়ার, যে সকল টায়ার এখন বর্তমানে চট্টগ্রাম শহরে পাওয়া যাচ্ছে, সকল টায়ার এখন হাটহাজারীতে পাবেন। যে যে টায়ার আপনারা পাবেন না, আমার আমাকে চব্বিশ ঘন্টা সময় দিলে আমি আপনাদেরকে কি করে দিব, ওই টায়ারটা কালেকশন করে দিব। আর যারা ফটিকছড়ি রাউজানের মানুষ আছেন, যেহেতু আমার দোকান হাটহাজারীতে, শহরে যাওয়ার জন্য যেই অসুবিধাটা হয়, এই সুবিধাটা গোছানোর জন্যই আমি আমার চেষ্টা থাকবে রাউজান ফটিকছড়ির আমার গ্রাহকদের জন্য সর্বোচ্চ চেষ্টা করব কম রেটের মধ্যে আমি সবগুলো টায়ার, ইঞ্জিন অয়েলগুলো সরবরাহ করার জন্য চেষ্টা করব। যে কোনো দোকানদার ভাইয়েরা যদি আমার থেকে নিতে চান পাইকারি দামে, আমি দোকানদার ভাইদের জন্য দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা আমার দোকান ভিজিট করে যাবেন, আর যে কোনো পরামর্শ থাকলে আমাকে জানাবেন।
আরো কি কি আছে আপনার?
আমার দোকানে টায়ার ছাড়া যেই গাড়ির যেই মোটরসাইকেলের যে অ্যাক্সেসরিজগুলো আছে সবগুলো আমার কাছে আছে। মোটরসাইকেলের যত ধরনের অ্যাক্সেসরিজ আছে, তারপর আপনার যে ইঞ্জিন অয়েল আছে, ইঞ্জিন অয়েলের মধ্যে এখন বর্তমানে সব নতুন মোটরসাইকেলগুলোতে সবাই সিনথেটিক মিনারেল অয়েল চেঞ্জ করে, সবগুলোই আমার। আর বিশেষ করে যারা বড় গাড়ির টায়ার নেবেন, বড় গাড়ির টায়ারের ক্ষেত্রে আমার কাছে পাবেন। বড় গাড়ির টায়ারগুলো যেগুলো আমার কাছে নাই ওগুলো আমি চব্বিশ ঘন্টা সময় নিয়ে আপনাদেরকে এনে দিব। পাশাপাশি যারা ইয়ার ফিল্ড মালিক আছেন বা বিভিন্ন ইন্ডাস্ট্রি ফিল্ড মালিক আছেন, তারা যদি আমার কাছ থেকে লুব্রিকেন্ট আইটেম নিতে চায় পাইকারি দামে, আমি তাও সরবরাহ করব ইনশাল্লাহ। সবার চাহিদা অনুযায়ী আমরা চেষ্টা করব আমাদের প্রোডাক্টগুলো পৌঁছে দিতে।